আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম যে Copper tube ক্যাপিলারি কীভাবে লাগাতে হয়। তো বন্ধুরা চলুন দেখা যাক আমরা Copper tube লাগাবো। এর আগেও আমরা একটা ভিডিও করছিলাম কপার টিউবের ব্যাপারে। দেখুন আমাদের এই কপার টিউবটি এসে 8 নাম্বার, যেটা সাইজে 8 নাম্বার বলা, আমরা ওই টিউবটা নিলাম। দেখুন আমরা একটা ক্যাপাসিটারের মাধ্যমে ওটাকে রাউন্ড করে নিতেছি। আমরা রাউন্ড করে নিয়ে নিলাম। এখন এটা লাগানোর আগে আমাদেরকে এসিটার কন্ডেন্সারে যে ময়লা আছে বা তেল আছে কিনা ওটা আমরা চেক করে নিব এবং কি ওটা সাফ করে নিব। আমরা তার আগে দেখুন বসাই দেখতেছি আমাদের এটা মিলে কিনা। হ্যাঁ, আমাদের এটা মিলে গেছে। আমরা এখন সাফ করে এটা লাগাবো। আমরা প্রথম কম্প্রেসারটাকে স্টার্ট করে ওটার ভিতরে তেল আছে, আমরা তেলগুলো সাফ করে নেব। পুরোপুরি তেলগুলো সাফ করে নিতে হবে আমাদেরকে। দেখুন কম্প্রেসারটাকে স্টার্ট দিয়ে আমরা যখন মুখের ভিতরে হাত দিয়ে দিব, ফ্লাশ করব, তখন আমাদের তেলগুলো আউট হয়ে বের হয়ে যাবে। আমরা এখন ক্যাপিলারিটাকে বসাবো, বসায় এটা জ্বালাই করে দিব। দেখুন চারপাশে আমরা ওটাকে জ্বালাই করে নিতেছি। এমনভাবে জ্বালাই করতে হবে যাতে লিক না থাকে। দেখুন আমাদের জ্বালাই করা কমপ্লিট। এখন আমরা কম্প্রেসারটিকে চালাইয়ে আবার দেখব আমাদের ওটা ক্লিয়ার হয়েছে কিনা। দেখুন আমরা কম্প্রেসারটাকে স্টার্ট দিয়ে আবার ফ্লাশ করে নিতেছি। আমাদের এটা ক্লিয়ার হয়ে গেছে, সাকশনও আমাদের ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। যদি কিছু বোঝার থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন।